বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখো, আজকে দুপুরে রান্না করছি ধুন্দুল, ঢেঁড়স, আলু মিক্স করে তেলাপিয়া মাছের সাথে রান্না করব। আগে এগুলো ভেজে নিচ্ছি। যে এই পর্যায়ে ভাজার আদা রসুন দিয়ে দিচ্ছি। এতটুকু হলুদ দিচ্ছি। 2 চামচ দেবো মরিচ। লবণ এখন দেবো না এ পর্যায়ে। যে পানি দিলাম, পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঠিক এ পর্যায়ে আমি যে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। ধুন্দুল রান্না, এটা থেকে এমনিতেও পানি উঠবে। এই যে পানি দিয়ে দিলাম, ঝোলের জন্য একেবারে এখানে। ঠিক এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলগুলো এই পর্যায়ে থাকা অবস্থায় আমি ধনে পাতা দিয়ে দেবো। ফ্রোজেন করা ধনে পাতা।
আলহামদুলিল্লাহ, আজকে আমার রিজিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন রেখেছে মাছ দিয়ে ধুন্দুল, তারপর করলা ভাজি আর ভাত। শুকরিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে। সবাইকে ধন্যবাদ।